নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ ৮ই ফেব্রুয়ারি ২০২৪ বৃহস্পতিবার, বাংলার ২৪শে মাঘ ১৪৩০। আজকে সকাল ৯টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, ধনুরাশির ঘরে রয়েছে শুক্র এবং চন্দ্র, মকর রাশিতে রয়েছে বুধ, রবি এবং মঙ্গল, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, সকাল ৯টা ২২ পর্যন্ত। আজকে উত্তরাষাঢ়া নক্ষত্র থাকছে রাত ১টা ৪৬ পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগেই প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো দুপুর ১টা ৩০ থেকে দুপুর ৩টে পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ৬টা ২১ থেকে সকাল ৭টা ৩৫ পর্যন্ত, আবার সকাল ১০টা ৪০ থেকে দুপুর ১২টা ৫৮ পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই, সকাল ৯টা ২২-এর পর যাত্রা শুভ। তবে দক্ষিণ দিকে যাত্রা নিষেধ, তাই দক্ষিণ দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে ১২টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো বিশেষ কোনো অনুষ্ঠানে বা কোনো সমারোহে কিন্তু আপনি যোগদান করতে পারেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ অবশ্যই আপনার কাছের কেউ কিন্তু আপনার প্রতি বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীরে এর কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু তা থেকে আজকে মুক্তি পেতে পারেন। আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। বিশেষ করে বাড়ির ছোট বাচ্চাদের সাথে দিনটি কিন্তু আপনার খুব সুন্দর কাটবে। প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে একটু কাজের চাপ থাকবে, অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম বা নিজের দায়িত্ব কিন্তু আপনাকে পালন করতে হবে। অবশ্যই কিন্তু দিনটি আপনার চাপের ওপর দিয়ে যাবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার রয়েছে, তাই স্ত্রীর সঙ্গে কোনো তর্ক বিতর্কে যাবেন না। দিনটি কিন্তু আপনাদের মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ৬টা ২৫ থেকে সকাল ৭টা ৩০ পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর ১টা ৩২ থেকে দুপুর ২টো ২০ পর্যন্ত।
এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের সময়কে অবশ্যই কাজে লাগান। নিজের সময় নষ্ট করলে কিন্তু আপনি সবার পিছনে থেকে যাবেন। নিজের কাজকে অগ্রাধিকার দিন। আজ অবশ্যই আপনি কোনো মূল্যবান জিনিস কিনে কিন্তু আপনার অর্থ কিছুটা ক্ষতি করতে পারবেন। শরীর আজকে আপনার খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন এবং শরীরের কোনো রকম সমস্যা কিন্তু আপনার থাকবে না। আর্থিক দিক থেকে বলবো যে নিজের অর্থকে কিন্তু সঠিক জায়গায় খরচা করুন। অপ্রয়োজনীয় অর্থ খরচ কিন্তু আপনার জন্য ও কিন্তু আর্থিক প্রবলেম কিন্তু এনে দিতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। পারিবারিক দিনটি কিন্তু আপনার সুন্দরভাবে পরিবারের সকল সদস্যকে নিয়ে সুন্দরভাবে কিন্তু কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন। আজ আপনি মনের মানুষের সাথে কিন্তু একটা রোমান্টিক দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে বলবো যে দিনটি কাজের চাপ রয়েছে, অবশ্যই নিজের কাজ কিন্তু আপনাকে দায়িত্বপূর্ণভাবে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের খুব ভালোভাবে স্ত্রীর সঙ্গে কিন্তু প্রেম, ভালোবাসা, আনন্দের সঙ্গে কিন্তু দিনটি সুন্দরভাবে কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 44 থেকে দুপুর 12টা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 20 থেকে বিকেল 4টে 6 পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার অতিরিক্ত পরিশ্রম কিন্তু অবশ্যই আপনাকে সফলতা এনে দেবে। আজ আপনার সমস্ত রকম খুশি কিন্তু সবার সাথে ভাগ করুন বা আপনার আনন্দ সবার সাথে কিন্তু আপনি শেয়ার করুন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখান থেকে কিন্তু অনেকটা সুস্থ থাকবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, অবশ্যই কোনো ঋণ নেওয়া অর্থ কিন্তু আপনাকে ফেরত দিতে হতে পারে। তাই অবশ্যই আপনার কিছুটা হলেও অর্থের কিছু টান কিন্তু আজ আপনি অনুভব করবেন। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি কিন্তু সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে, অবশ্যই কিন্তু মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো কিন্তু প্রবলেম হতে পারে বা কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো, কাজের প্রশংসা সকলেই করবে। আপনি আপনার কর্মে কিন্তু সময়ের আগেই শেষ করে দিনটি কিন্তু অনেকটা রিল্যাক্স বোধ করে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজকে আপনার ব্যবসাকে একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য বেশ চাপের, স্ত্রীর সঙ্গে কিন্তু পুরনো কোনো কথা টেনে আপনাদের মধ্যে ঝুট ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, অবশ্যই সতর্ক থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 35 থেকে সকাল 7টা 31 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 44 থেকে দুপুর 2টো 55 পর্যন্ত।
এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার দেখা কিছু স্বপ্ন কিন্তু আজ সত্যি হতে পারে। অবশ্যই বন্ধুরা কিন্তু আপনাকে খুবই সাহায্য করবে। আজ বন্ধুদের কাছে কিন্তু যথেষ্ট আজ সাহায্য পেতে পারেন। আজ অবশ্যই অর্থ বিনিয়োগের জন্য কিন্তু বড়দের পরামর্শ বা বড়দের সঠিক উপদেশ কিন্তু আপনার খুবই দরকারি। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে কিন্তু তা থেকে আপনি অবশ্যই আজ রিলিফ পেতে পারেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই নিজের অর্থ কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করে খরচা করুন। অতিরিক্ত অর্থ খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেম কিন্তু এনে দিতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজ বেশ চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে ছোটোখাটো ঝুটঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই নিজের কথায় কিন্তু কন্ট্রোল করুন। আপনার কোনো কথায় কিন্তু বা আপনার কোনো ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে। অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজে সকলেই প্রশংসা করবে। আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে মধ্যমণি হয়ে উঠবেন আজ। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ আপনাদের হতে পারে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি মধ্যম প্রকার, প্রেম ভালোবাসা রোমান্সের মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 41 মিনিট থেকে বেলা 11টা 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 10 মিনিট থেকে দুপুর 3টে 25 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহরাশি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্ত রকম মনের দুশ্চিন্তা দূর করে অবশ্যই নিজেকে স্থির করুন, যাতে আপনার মন কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে যথেষ্ট কিন্তু শক্তিশালী হয়। অবশ্যই কিন্তু আপনি বড় উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ অবশ্যই বাড়ান। শরীর স্বাস্থ্য কিন্তু আজ মধ্যম প্রকার, অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, না হলে কিন্তু শরীর অবহেলার কারণে কিন্তু অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই বিনিয়োগের জন্য কিন্তু বড়দের পরামর্শ অবশ্যই নেবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনার খুব ভালোভাবেই কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। মনের মানুষের সাথে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনাদের খুবই রোমান্টিক হতে চলেছে। আজকে কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও আপনি কিন্তু সময় মতো কাজ কমপ্লিট করে কিন্তু দিনটি অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনার হাসি খুশির মাধ্যমে বেশ রোমান্টিকভাবে দিনটা আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 37 মিনিট থেকে সকাল 7টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 47 মিনিট থেকে দুপুর 2টো 37 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতজাতিকাদের জন্য বলবো যে খেলাধুলা অবশ্যই একটা জীবনের অঙ্গ, কিন্তু অতিরিক্ত খেলাধুলা কিন্তু পড়াশোনাকে বা পড়াশোনা জীবনকে কিন্তু দুর্বল করে দেবে। আজ অবশ্যই কোনো ব্যবসায়িক কাগজপত্র সই করার আগে ভাবনা চিন্তা করে করবেন। আর শরীর স্বাস্থ্য অবশ্যই খারাপ থাকতে পারে, শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই বিশ্রাম নিন। শরীরকে ক্লান্তি দূর করার জন্য অবশ্যই কিন্তু আপনার অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন। আজ আর্থিক দিকটিও চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থকে কিন্তু সঠিক জায়গায় কিন্তু বিনিয়োগ করবেন, বড়দের পরামর্শ নিন এবং অপ্রয়োজনীয় অর্থ খরচ কিন্তু বন্ধ করুন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি চাপের রয়েছে, অবশ্যই আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু ঝুটঝামেলা হতে পারে বা আপনারা একতরফা প্রেমে কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। আজ কর্মক্ষেত্র দিনটি চাপে রয়েছে, অতিরিক্ত কাজের চাপে কিন্তু আপনার মেজাজ হারাতে পারেন, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম দায়িত্বপূর্ণভাবে আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু বেশ চাপের, অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে ছোটোখাটো কথা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে বা পুরনো কোনো কথা টেনে বা গোপন কোনো কথা সামনে এসে কিন্তু আপনাদের মধ্যে ঝুটঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 55 মিনিট থেকে বেলা 11টা 44 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 23 মিনিট থেকে দুপুর 3টে 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনারা সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে বন্ধুকে উপকার করার বা বন্ধুকে হেল্প করার কারণে কিন্তু প্রশংসা পেতে পারেন তাদের কাছ থেকে। আজ অবশ্যই নিজের মায়ের সাথে কিছুটা সময় কাটানোর ইচ্ছা হলেও কিন্তু আপনি মাকে সময় দিতে পারবেন না। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিছু রেগুলার কিন্তু ব্যায়াম বা যোগাসন কিন্তু অভ্যাস করতে পারেন। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অর্থের বিনিয়োগ কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে সুন্দর একটা দিন কিন্তু আপনি আজ কাটিয়ে উঠতে পারবেন।
কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে, কাজের চাপ বাড়তে পারে। আজ কোনো অফিসিয়াল কাগজপত্র সই করার আগে কিন্তু 10 বার ভেবে কিন্তু সই করবেন, সাবধানতা অবলম্বন করবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আজ স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 7টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 35 মিনিট থেকে দুপুর 2টো 44 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অমীমাংসিত কিছু কাজ কিন্তু আজ সম্পূর্ণ করার জন্য সঠিক দিন। আজ আপনি আপনার যে সকল নতুন প্রকল্প, যেসব চিন্তা ভাবনাগুলো রয়েছে বা নতুন কোনো কাজ শুরু করার জন্য কিন্তু দিনটা আজকে খুবই ভালো। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন তা থেকে কিন্তু আজকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থ সাবধানে খরচা করুন, ঋণ কাউকে দেবেন না, অর্থ কিন্তু ফেরত পাবেন না। পারিবারিক দিক থেকে বলবো দিনটি বেশ চাপের, অবশ্যই পরিবারের লোকজনের সাথে সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় বা ব্যবহারে কিন্তু পরিবারের কোনো সদস্য কষ্ট পেতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই মানুষের সাথে ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে বা আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আসার কারণে কিন্তু আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কোনো রকম কাজের চাপ কিন্তু আজকে আপনার থাকবে না। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু মধ্যমণি হয়ে উঠবেন আজ। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু আপনার ব্যবসাতে কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ আপনি করতে পারবেন। আর বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। ছোটোখাটো কোনো বিষয় বা পুরনো কোনো কথা টেনে আপনাদের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 57 মিনিট থেকে বেলা 11টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টা 7 মিনিট থেকে বিকেল 4টে 44 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের সাথে কিছুটা সময় আপনি কাটালে অবশ্যই নিজের মধ্যে দোষ গুণ সমস্ত কিন্তু বোঝার ক্ষমতা আপনার হবে। আজ আপনি পুরনো কোনো বন্ধুর সাথে দেখা করতে পারেন, যাতে করে আপনার পুরনো স্মৃতিগুলো আপনার সামনে আসতে পারে। আজ নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য শরীর চর্চা করুন, ধ্যান করুন, যোগাসন করুন, তাতে কিন্তু আপনার শরীর আজ ভালো থাকবে। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, অপ্রয়োজনীয় অর্থ খরচ না করে নিজের অর্থকে সঠিক জায়গায় বিনিয়োগ করুন। অর্থের মূল্য কিন্তু আজ আপনি বুঝতে পারবেন। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু হাসি খুশির মাধ্যমে দিনটি সুন্দরভাবে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি মধ্যম প্রকার রয়েছে, তাই অবশ্যই আপনার মনের মানুষের সাথে দিনটি আপনার মোটামুটি কাটবে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে, তাই একটু মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম কিন্তু আপনাকে দায়িত্বপূর্ণভাবে করে যেতে হবে। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই দিনটি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, ভালোবাসা, রোমান্সের মধ্যে দিয়ে মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা 11টা 2 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বিকেল 4টে 10 মিনিট থেকে বিকেল 5টা 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার ধ্যান ধারণা আজকে খুব ভালো থাকবে। আপনি কিন্তু আপনার আশার বাইরে আপনার কার্যকলাপের জন্য অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। আজ কোনো কাজ করার আগে অবশ্যই সতর্ক থাকুন। কোনো কিছু নতুন কোনো উদ্যোগ শুরু করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর সুস্থ রাখার জন্য আপনি কিন্তু রেগুলার যোগাসন বা ব্যায়ামের মাধ্যমে কিন্তু নিজেকে আরও সুস্থ রাখতে পারেন। আর্থিক দিকটি কিন্তু আজকে খুবই ভালো রয়েছে। অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ ফেস করতে হবে না। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত রকম প্রবলেম, আর্থিক প্রবলেম কিন্তু সলভ করতে সাহায্য করবে। আজ পারিবারিক দিক থেকে বলবো, দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির ছোটদের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে কি আপনাদের প্রবলেম সৃষ্টি হতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনি নতুন কাজগুলো কিন্তু আজ শুরু করার জন্য খুবই ভালো দিন। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের কারণে কিন্তু প্রশংসিত হতে পারেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই নিজের ব্যবসাকে কিন্তু একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু চাপের, স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয়ে ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আজ অবশ্যই আপনাদের জন্য ভালো সময় হলো সকাল 6টা 23 মিনিট থেকে সকাল 7টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 18 মিনিট থেকে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালীর সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে সমস্ত রকম মানসিক চাপ বা মানসিক সমস্যা কিন্তু দূর করার জন্য পরিবারের লোকেদের সাথে কথা বলতে হবে, তাদের পরামর্শ কিন্তু অবশ্যই আপনাকে নেওয়া দরকার। আজ সমস্যার সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া কিন্তু আপনার জন্য খুবই জরুরি। আজ এমন কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হতে পারে বা এমন কোনো জ্ঞানী ব্যক্তির সঙ্গে পরিচয় হতে পারে যেটা আপনাকে কিন্তু জীবনে চলার পথে মার্গদর্শক হয়ে উঠবে। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে চিন্তা করার কিছু কারণে যদি শরীরকে সুস্থ রাখতে চান তাহলে কিন্তু রেগুলার যোগাসন করতে পারেন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থ কিন্তু প্রয়োজনে খরচা করুন। অপ্রয়োজনীয় খরচ কিন্তু আপনাকে নানা রকম আর্থিক প্রবলেমে কিন্তু ফেলতে পারে। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন, অবশ্যই দিনটি কিন্তু আপনার খুবই ভালো কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে বাইরে ঘুরতে যেতে পারেন, দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই রোমান্টিক। কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু আজ মধ্যমণি হয়ে উঠবেন, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু নিজের ছোটো ব্যবসাকে কিন্তু একটা উচ্চ জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন, স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে সুন্দরভাবে কিন্তু আজ কাটবে। আজ জন্য সেরা সময় হলো সকাল 10টা 52 থেকে দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 1টা 40 মিনিট থেকে দুপুর 2টো 54 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নতুন কিছু কাজ, নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য অবশ্যই কিন্তু আজ খুবই ভালো দিন। বড়দের পরামর্শ অবশ্যই নিন। আজ নিজের মূল্যবান জিনিস বা মূল্যবান টাকা পয়সা কিন্তু অবশ্যই সাবধানে রাখুন, নাহলে কিন্তু চুরি হয়ে যাওয়ার বা হারিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজ আপনি মুক্তি পেতে পারেন। আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। নিজের অর্থকে সাবধানে খরচা খরচ করুন বা সাবধানে রাখুন। নিজের অর্থ কিন্তু অপ্রয়োজনীয় কোনো কারণে কিন্তু খরচা করবেন না বা ঋণ দেবেন না, তার ঋণ থেকে কিন্তু বিরত থাকুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির বড়দের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। দিনটি কিন্তু আপনার খুবই ভালো কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, প্রেম করার দিন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। কর্মক্ষেত্রে বলবো দিনটি চমৎকার দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার কর্মের কারণে কিন্তু প্রশংসিত হতে পারেন। আপনার সহকর্মীরাও কিন্তু আপনাকে সাপোর্ট করবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই নিজের ব্যবসায় কিন্তু আজ একটা উচ্চতা কিন্তু দিতে পারবেন। আর বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 40 মিনিট থেকে সকাল 7টা 34 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 20 মিনিট থেকে দুপুর 3টে 19 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।